Hello everyone, welcome to our new video. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ মাসিমণিদের বাড়িতে পুজোর তৃতীয় দিন, অথবা এখানে আজ আমাদের শেষ দিন বলতে পারো। আগামীকাল খুব সকাল সকাল আমরা রওনা দিয়ে দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। বর্তমানে এখানকার বেশ কিছু জিনিস আমার ভীষণভাবে নজর কাটছে, তাই ভাবলাম এগুলো আমি একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই, তাহলে তোমাদেরও বেশ ভালো লাগবে। সত্যি বলতে মাসিমণিদের বাড়িটা ভীষণই সুন্দর, ইয়াহ মস্ত একটা উঠোনের সঙ্গে রয়েছে খুব সুন্দর একটা বাড়ি, আর তারপরে রয়েছে এখানকার গাছপালার পরিবেশ, সব মিলিয়ে আমাকে তো ভীষণভাবে আকৃষ্ট করে। আমি চেয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে, কিন্তু কোনো কারণবশত আমার কাছে সব ক্লিপস এই মুহূর্তে নেই, যার কারণে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না। তবে আজকে আমি যেটুকু ভিডিও শেয়ার করতে চলেছি আশা করছি সেটা তোমাদের খুব ভালো লাগবে, আর আমি চেষ্টা করব পরে অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য।
আমরা এখন রয়েছি ছাদে, আর ছাদ থেকে তোমাদেরকে অনেক কিছু জিনিস দেখাবো। দেখো আমগুলো হচ্ছে একদম হাতে নাগালে, আর গাছ ভর্তি আম, একদম পুরো থোকা থোকা হয়ে রয়েছে। মনে তো হচ্ছে একদম নিয়ে গাছ থেকে খেতে, মানে ছোটবেলায় মনে পড়ে যাচ্ছে আমরা পেয়ারা গাছে উঠে পেয়ারা পারতাম, পেয়ারা খেতাম। এখন আর ওঠার দরকার পড়বে না, ছাদ থেকেই জাস্ট টপাক করে ভেঙেই খাওয়া যাবে। তো দেখি একটা দুটো নিয়ে যাবো আম মাখা খাওয়ার জন্য। এদিকটা এসে এদিকে একটা জিনিস দেখাই, এদিকটা একটু দেখাও। দেখো এই যে জায়গাগুলো রয়েছে, এটা কি নাম জানো? মনোবিথিকা। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা কি বলে এটাকে, কি বলে,
পার্ক,
পার্ক। হ্যাঁ, একটা একদম বাড়ির পাশেই রয়েছে একটা বাগান বাড়ি, পার্কের মতো ডেকোরেট করা।
বাগান বাড়ি।
ওখানে একটা স্লিপ আছে, জানি না এখান থেকে কতটা দেখা যাবে। ওইদিকে নিয়ে আয়। ওই যে ওখানে একটা ছোট্ট মতো বসার টেবিল করা আছে, এটা একটা বাড়ির মধ্যেই করা আছে। আর ওখানে একটা স্লিপ আছে, প্লাস পাশে রয়েছে একটা বড় মতো দিঘির মতো একটা পুকুর। আর সব থেকে বড় কথা, এখানে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। ছাদে এলে যদি এরকম একটা হাওয়া, এরকম গাছপালা পাওয়া যায়, আর কি চাই মানুষ, কতক্ষণ আর ঘরে থাকবে।
এখন আমি চলে এসেছি নিচে, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সারি সারি দিয়ে আম গাছ, আর প্রতিটা গাছে একদম থোকা থোকা আম ধরে রয়েছে, আর সবকটাই কিন্তু হাতের নাগালে। এছাড়াও সম্পূর্ণ উঠোনটা ঢালাই না করে এক পাশ খুলে রাখা হয়েছে বিভিন্ন রকমের গাছ লাগানোর জন্য। সেখানেই লাগানো হয়েছে বিভিন্ন রকমের গাছ। এই যে দেখতে পাচ্ছ টমেটো গাছগুলো কেমন ভরে ভরে টমেটো ধরেছে। মাসিমণি তো রান্না করতে করতে এখান থেকে টমেটো তুলে নিয়ে গিয়েও রান্না করছিল। বাড়ির মধ্যে সবজি গাছ লাগানো তো এটাই মজা, তাই না? তবে শুধুমাত্র টমেটোই নয়, এই যে পুরো জায়গাটা তোমরা দেখছো এগুলো সব কিন্তু লালতে শাকের চাষ করা হয়েছে।
আর শুধু এটাই নয়, এই যে ইঁচড়টা দেখছো, একদম মাটি যেন ছুঁয়ে ফেলবে। এটা অবশ্য কাঁঠাল করার জন্যই রাখা হয়েছে, তবে দুঃখের বিষয় গোটা গাছে এই একটা ইঁচড় ধরেছে জানো। এছাড়াও সামনের দিকটায় রয়েছে বেশ কিছু ফুল গাছ, লঙ্কা গাছ, লেবু গাছ। আর এখানকার আমগুলো দেখো, এগুলোও কিন্তু একেবারে হাতের নাগালে। সূর্য মামা কিন্তু প্রায় ডুবতে বসেছে, আর আমরা এদিকে চলে এসেছি একটু বেরু বেরু করতে। আর এদিকটায় আসার পর আশপাশের প্রকৃতিটা এতটাই সুন্দর লাগছে যেন মনে হচ্ছে চোখের সামনে কোনো জীবন্ত ছবি ভাসছে। দিনের আলো এখন অনেকটাই কমে এসেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা সন্ধে নামবে। আর এত সুন্দর প্রকৃতির মাঝে নিজেদেরকে যদি একটুখানি ক্যামেরাবন্দি না করা যায় তাহলে কেমন একটা দেখায় না। চলো আর বেশি দেরি করলে ছবি ভালো আসবে না, তাই ঝটপট করে কয়েকটা ফটো তুলে নিয়েই আমরা রওনা দেব বাড়ির দিকে, না হলে আবার সন্ধে হয়ে যাবে। তোমাদেরকে বলেছিলাম না মাসিমণিদের বাড়ির একদম লাগোয়া মেলা। এই যে আমরা কিন্তু এখন বাড়ির মেইন দরজার একদম সামনেই দাঁড়িয়ে রয়েছি, আর ঠিক তার পাশ থেকেই কিন্তু মেলাটা শুরু হয়েছে। আর দেখো মেলায় কিন্তু আজ বেশ ভিড় হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ আমরাও তো যাব, কিন্তু তার আগে ভিডিওটা তো শেষ করতে হবে নাকি? তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। বাই।